ঈশ্বরকে প্রসন্ন করার জন্য আমরা কত কিছুই না করি, পুজো পাঠ, ব্রত, উপোস সব কিছু পালন করি। তা সত্ত্বেও একটা জিনিস বুঝতে পারি না, এই সংসারের সবথেকে বড় তীর্থ কী? তা হলো পবিত্র মন। যে মনে শ্রদ্ধার বীজ অঙ্কুরিত হয়, পরোপকারের ভাবনা জাগ্রত হয়, তার থেকে সুন্দর আর স্বচ্ছ এই সংসারে আর কিছুই নেই। সেই জন্য মনে মলিনতা রেখে ঈশ্বরের স্তুতি করার থেকে ভালো এটাই হবে যে আপনি আপনার মনকে পবিত্র করুন, ঈশ্বর স্বয়ং আপনার মনে এসে বাস করবে।